ভাই রে ভাই, আমরা বাঙালি, আমাদের সাথে কি না হতে পারে আর আমরা কি না করতে পারি তার আজকে নমুনা দেবো। তা বলি, আমার দর্শকগণদের সাথে একটা কথা বলতে এলাম। তোমরা এই যে ধরো ওই যে শুদ্ধ ভাষা ছোটবেলায় শেখা হয় না, পাড়া প্রতিবেশী আশেপাশে থেকে শুদ্ধ ভাষা শেখা হয়, বিশেষ ধরনের শুদ্ধ ভাষা। এই শুদ্ধ ভাষাটা ঠিক বলো তো তোমরা কোন বয়স থেকে শিখেছো? কারণ এখানে আমি একটা কথা এই জন্যই জিজ্ঞাসা করছি, এই যে শুদ্ধ ভাষার প্রচলন এমন এমন জায়গায় করা হয় যেগুলো দেখলে তোমাদের আজকের মাথা ঘুরে যাবে। তো কি ব্যাপারে বলতে এসেছি সমস্তটাই আজকে ক্লিপ সহ তুলে ধরবো। শুধু আমি কেন হাসবো বন্ধুরা, তোমাদেরকেও হাসতে হবে, কারণ আজকে এই বিশেষ ধরনের ভাষা, সভ্য ভাষা, হ্যাঁ হ্যাঁ বিশেষ ধরনের সভ্য ভাষাটা আজকে আমি তোমাদের সামনে এমনভাবে প্রস্তুত করব, তোমরা দেখেও নিজেরা ভাববে যে বাঙালি জাতি কি না পারে। তো চলো ক্লিপসটা আগে একটু দেখে নি।
সালা কুত্তার বাচ্চা। এরকম কত।
আরে ভাই, ওটা বাঘ রে বাঘ, ওটা বাঘ, ওটা কুকুর নয় যে ওকে ওইভাবে গালিগালাজ দিবি রে ভাই, ওটা কুকুর নয়, ওটা বাঘ। বাঘ ও কি না বাঙালির মুখে ওই গালিগালাজ শুনে সেও পালিয়ে যাচ্ছে লজ্জায়। সত্যি বিশ্বাস করো যে বলছে আমি রয়্যাল বেঙ্গল টাইগার, আমাকে কিনা বলছে কুকুরের ড্যাশ। সত্যি মারে ভাবলে অবাক লাগছে যে বাঙালি জাতি পারলে কি না পারে না। বাঘ এসে ভয় পাবে সে ব্যাপার নয়, সে কি করছে না উল্টে বাঘকে গালিগালাজ দিয়ে তাকে সরিয়ে দিচ্ছে। ভাবতে আপনাদের অবাক লাগে ভাই। এই যে ভিডিওগুলো মিমিকগুলো পাওয়া যায়, এর এর কমেন্ট সেকশনে একটু করে নজর রাখার চেষ্টা করবে। এই কমেন্ট সেকশনগুলোতে না অনেক বিজ্ঞ বিজ্ঞ বিজ্ঞানীরা বসে থাকে। যেমন ধরো এখন সোশ্যাল মিডিয়ায় খুব ট্রেন্ডের ব্যাপার চলছে, কিছু একটা লেখার পর সি মোর লিখে দেওয়া হচ্ছে, এমনভাবে সি মোড়টা লিখে দেওয়া হচ্ছে যে সি মোড়ে ক্লিক করার পরও ভাই আর সি মোড় দেখাচ্ছে না, কারণ ওখানে তো কিছু থাকছেই না। মানে কেমন ট্রেন্ডিং এর ব্যাপার চলছে বুঝতে পারছি ভাই। এ মানে বাঙালি জাতি বলেই এটা কিন্তু পারে, আর অন্য কেউ পারবে না। বাঘকে কি না কুকুরের। তো বন্ধুরা তোমরাও দেখতে থাকো, হাসতে থাকো, আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নিও আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।